নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের সেপ্টেম্বরের রাশিফল নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি আছে সেটি নিশ্চিতভাবেই মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কতটা ভালো থাকবেন, কোন কোন পরিস্থিতিকে ইমপ্রুভ করা সম্ভব আপনাদের পক্ষে, কোন কোন ক্ষেত্রগুলি আমাদের জীবনচক্রকে অনেক বেশি সহজ করবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের চর্চা, আমাদের আলোচনা, এগুলো কিন্তু কন্টিনিউ হবে। যদি হেলথের রেসপেক্টে কথা বলতে হয়, দেখুন আপনারা জানেন সাড়ে সাতি শুরু হয়েছে রাশির ঘরেই, যে রাশি আপনাদের মীন রাশি, সেখানেই রাহু রয়েছেন। অনেক রকমের দুর্ভাবনা, দুশ্চিন্তা আসছে এবং যে বিষয়গুলো খুব স্মুথ চলছিল, যার মধ্যে ফাইন্যান্স ছিল, যার মধ্যে অবশ্যই দাম্পত্য জীবন ছিল, সেই সমস্ত বিষয়ের মধ্যেই আপনি কিন্তু ডে বাই ডে দেখতে পাচ্ছেন নানা রকমের জটিলতা, নানা রকমের প্রবলেম। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন এই প্রবলেমগুলো ঠিক হবে কি, ডিউরিং সাড়ে সাতিও এই সমস্যাগুলো থেকে কি আপনি বেরিয়ে আসতে পারবেন, এই প্রশ্নটা যদি আপনি আমাকে ডিরেক্টলি করেন, আমি আপনাকে একটাই কথা বলবো যে দাম্পত্য সমস্যা এখনই পুরোপুরি সমাধান হবে না, তবে ফাইন্যান্সিয়াল ক্ষেত্র এ মাসেও কিছুটা সাপোর্ট আপনাকে দিয়ে যাবে, কারণ আপনার সেকেন্ড হাউসের লর্ড, আপনার ধনপতি গ্রহ, সে কিন্তু চতুর্থভাবে অবস্থান করবে। তার মানে সিগনিফিকেন্টলি আমরা একটা বিষয় এখানে লক্ষ্য করতে পারবো যে আপনার পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, বিশেষত বা বিশেষ করে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। ব্যয় প্রচুর হচ্ছে, প্রচুর জায়গায় টাকা আটকে আছে, আপনি একটা প্রফেশনে আছেন, আপনার গভর্নমেন্ট প্রজেক্ট রিলেটেড বিভিন্ন কাজ করতে হয়। এবং আমি আরেকটা বিষয় আপনাদেরকে খুব স্পষ্ট করে বলি, আপনারা জানেন প্রচুর ব্যয় আপনাদের কিন্তু ইদানিংকালে বেড়েছে। কারোর ক্ষেত্রে ব্যয়টা হচ্ছে সাংসারিক কারণে, কারোর ক্ষেত্রে ব্যয় অন্যান্য কারণে হচ্ছে। তার মানে মূল কথা ব্যয়ের পরিমাণ কারেন্ট সিচুয়েশনে অনেকটা বেশি, যেটি কিন্তু আপনারা ফেস করছেন। একটা কথা আপনাদের বলি, যেহেতু ফাইন্যান্সের ক্ষেত্রে আমি বললাম আর্নিংয়ের স্টেবিলিটি বাড়বে, ব্যয় হলেও আমরা ম্যানেজ করে নিতে পারব। মূল কথা ব্যয় হবে, এটা রোজ এটা হবে, কিন্তু ব্যয় হলেও নিয়ন্ত্রণ করে আমরা কিন্তু অন্তত এই মাসটি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ চলতে পারব।
গুরুজনের হেলথ নিয়েও ডিস্টারবেন্স আছে মিনের, নিজস্ব হেলথ নিয়েও নানা রকমের কমপ্লিকেশন, নানা রকমের সমস্যা। গুরুজনের হেলথের কথাটা যদি প্রথমে বলি, দেখুন আপনারা বুঝতে পারছেন যে আপনি যত নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন তত বেশি আপনার প্রবলেম বাড়ছে, তত বেশি মানসিক চাপ বাড়ছে। তার মানে তো আমরা নিয়ন্ত্রণ করা ছেড়ে দেবো তা নয়, তবে প্রেশারটা কম নেওয়া শুরু করব। কারণ সাড়ে সাতির সবেমাত্র শুরুর ফেজ, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে সেকেন্ড ফেজ হয়তো কিছুটা উনিশ বিশ ফলাফল দেবে, থার্ড ফেজ হয়তো একটু বেটার রেজাল্ট দেবে, এটা নিয়েও কোনো ডাউট থাকে না। কিন্তু আমাদের তো সেই পর্যন্ত পৌঁছতে হবে। বাট এত বেশি মেন্টাল প্রেশার, এত বেশি ট্রমা, এত বেশি অ্যাংজাইটি নিয়ে একটা মানুষ তো চলতে পারে না। আর মিনের আমি যেটা খুব একটা পছন্দ করছি না সেটা হলো ডিসিশান মেকিং। মিন বারবার একটা বিষয় নিয়ে এগোচ্ছেন এবং পিছিয়ে আসছেন, বারবার এগিয়ে আসছেন, বারবার পিছিয়ে যাচ্ছেন। এই সিনারিও যদি কন্টিনিউ হতে থাকে, যদি কনস্ট্যান্টলি এই সিনারিও চলতে থাকে, এটা তো খুব ভালো ফল দেবে না একটা সার্টেন টাইমের পরে, দেবে কি? দেবে না। তার মানে রিলেশনশিপ এবং দাম্পত্য দুটো নিয়েই পারফেক্ট ডিসিশন নিতে হবে। দাম্পত্যের ক্ষেত্রে আমি বারবার আপনাদের বলি, যারা সংসার করতে চান তারা এই মুহূর্তে ল লিটিগেশনে যাবেন না। কথাটা ভালো করে বুঝুন, এটার মানে এই নয় সবাই ল লিটিগেশনে যাবেন না, সবাই চুপ করে বসে থাকুন, মারছে মেরে যাক, সেটা আমরা এই মুহূর্তে অন্তত সহ্য করে যাই, এরকম নয় বিষয়টা। আমাদের প্রোটেস্ট করতে হবে। যদি বুঝি যে মিটে যাওয়ার মতো পরিস্থিতি, যে হাজব্যান্ডের সাথে জটিলতা হয়েছে, বনিবনার অভাব হয়েছে, আপনার ন্যায় অন্যায় ছিল, তার ন্যায় অন্যায় ছিল, কিন্তু সেগুলোকে ম্যানেজ করে চলা যায়, এই ধরনের ক্ষেত্রে ডিভোর্সে যেতে হবে না, এই ধরনের ক্ষেত্রে আইনি জটিলতায় যেতে হবে না। আপনি দেখছেন আপনার হাজব্যান্ড তিনি আরেকজনের সাথে সম্পর্কের মধ্যে রয়েছেন, আরেকজনের সাথে সম্পর্কের মধ্যে যুক্ত হয়ে গেছেন, আপনার এক্ষেত্রে কি হবে? আপনি বুঝতে পারছেন সে তাকে বিয়ে করছে, তার সাথে অন্যান্য ধরনের সম্পর্ক তৈরি হয়ে গেছে, আপনি ওয়েট করবেন? সেক্ষেত্রে আপনাকে ডিভোর্সেই মুভ করতে হবে, আপনাকে ল লিটিগেশনেই যেতে হবে। আমি যখন বার্থ চার্টে দেখব যে তার ডিভোর্সের যোগ আছে, আমি যখন বার্থ চার্টে দেখছি বা ছেলেটির বার্থ চার্ট নিয়ে বা মেয়েটির বার্থ চার্ট নিয়ে দেখছি সমস্যা রয়েছে, সে তৃতীয় ব্যক্তির সাথে নেগেটিভলি এঙ্গেজ, এক্সট্রা ম্যারিটিয়ালি এমনভাবে এঙ্গেজ সেখান থেকে সে বেরোতে পারছে না, it is very important to think. অনেক বেশি ভাবার প্রাসঙ্গিকতা, প্রয়োজনীয়তা রয়েছে, সেখানে ল লিটিগেশনেই যেতে হবে। আর যতদিন সপ্তমে কেতু আছে পুরোপুরি প্রবলেম সর্ট আউট হবে না। আপনাদের সেভেন্থে কেতু মার্চ মাস পর্যন্ত থাকবে, এই বিষয়টাকে টলারেট করুন।
তারপরে দেখবেন ধীরে ধীরে আইদার সমস্যার সমাধান হবে অথবা সমস্যাটাই থাকবে না, ডিভোর্স হয়ে যাবে বা ডিভোর্সের সম্ভাবনা তৈরি হয়ে যাবে। চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমাদের ডিসকাশনের যে বিষয়বস্তুটা সেটি হলো কতটা ইমপ্রুভমেন্ট আমরা তৈরি করতে পারবো আপনাদের এডুকেশনাল সেক্টর। ফোর্থ হাউসের লর্ড যে কিনা Mercury, that Mercury is posited in fifth house till fourth September with direct motion after twenty eight August. Fourth সেপ্টেম্বরের পরে গিয়ে মার্কারি কিন্তু ডিরেক্টই থাকবে, বাইশে সেপ্টেম্বর পর্যন্ত সিংহে থাকবে, that is the sixth house from your রাশি। তৎকালীন সময়ের পরে আমরা গিয়ে দেখব যে সে সেভেন্থে প্রবেশ করছে এবং সেখানে সে তুঙ্গস্থ হয়। তার মানে এক একটা বিষয় খুব স্পষ্ট যে মনিটারি দিক থেকে আমি যেমন আপনাদেরকে আশ্বস্ত করলাম, এডুকেশনের দিক থেকেও আশ্বস্ত করছি, সেপ্টেম্বরের শেষ থেকে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তার আগের সিচুয়েশনও একদম নেগেটিভ নয়, আগের থেকে ডেফিনেটলি নয়, বাট অবশ্যই এই কথাটা সত্য, এই ভবিতব্যটা আমাদের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট বা অ্যাপ্লিকেবল হবে যে আপনার এই সিচুয়েশনটাকে ইমপ্রুভ করার মাধ্যমে আমরা অনেকটা বেটার একটা পরিস্থিতি তৈরি করতে পারবো। এডুকেশনাল পরিবর্তন তেইশ বা বাইশ তারিখের পর সেপ্টেম্বরে, তার আগে চালিয়ে নিতে পারব। কম্পিটিটিভ এক্সামিনেশন, যে কোনো এক্সামিনেশান দিয়েছেন, টেন্সড আছেন, বুঝতে পারছেন না কি করব, ভাবছেন, চিন্তা হচ্ছে, মানসিক চাপ আসছে, ইত্যাদি ইত্যাদি বিষয় আসছে, সময় দিন না, পরিস্থিতি দেখুন না কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, অনেক বেশি স্বাভাবিক হয়েছে। ওয়েল, আমরা এর পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করি। চলুন এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপ, প্রেম মিডিওকর পরিস্থিতি চলছে। যাদের রিলেশনশিপ গত ছ আট মাস ধরে নেই তাদের এই মুহূর্তে নতুন রিলেশনশিপের জায়গাও নেই। তবে যাদের রিলেশনশিপ আছে সেটি মোটামুটিভাবে চলবে যেভাবে চলছে। মাঝে মাঝে ভুল বোঝাবুঝি সব রিলেশনশিপে হয়, মাঝে মাঝে একটু চিন্তা, দুশ্চিন্তা ইত্যাদি ইত্যাদি প্রকারান্ত সমস্যা প্রত্যেকটা রিলেশনশিপে হয়। কেউ এইভাবে রিলেশনশিপে যায় না যে কোনো দিন টু শব্দটি হলো না, তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই অন্য কোনো সমস্যা আছে। কারেন্ট সিচুয়েশনে লাভ ম্যারেজের সম্ভাবনাটা মিডিওকর, অ্যারেঞ্জ ম্যারেজের প্রবাবিলিটিও খুব বেশি মিনের কিন্তু নেই। তবে মিনের অনেকেই তো অ্যারেঞ্জ ম্যারেজের কথা ভাবছেন, পরিবার থেকে দেখছে নিজের পছন্দ হচ্ছে হচ্ছে না, তাদের পছন্দ হচ্ছে হচ্ছে না, এমন একটি টানাপোড়েনে আছেন, আপনি নিজেও খুব কনফিউজড যে কিভাবে বিষয়টাকে নিয়ন্ত্রণ করে এগোনো যায়। আমি এটুকু বুঝি, তাই এটুকু আপনাদেরকে অ্যাসিওর করছি যে সিচুয়েশন এর থেকে বেটার দিকেই যাবে। এতটা চিন্তা করার, দুশ্চিন্তা বা দুর্ভাবনা করার কোনো দরকার নেই। চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমাদের আলোচনা করতে হবে মীন রাশির জাতক জাতিকাদের অন্যান্য একটি সেক্টর লাইফের, that is also important, সেটা হচ্ছে আপনাদের কর্মজীবন, তারপরে সন্তান এবং ফাইনালি বিদেশে যারা আছেন তাদের নিয়ে কথা বলব। কর্মজীবনে ব্যবসায়ীদের আমি বলি যে কুড়ি একুশ তারিখের পর থেকেই পজিটিভিটিটা অ্যাকচুয়ালি আসবে। তার আগে ব্যবসায়ীদের সিচুয়েশন মিডিওকর, ব্যবসা করছেন অনেকেই, খুব ভালোভাবেও করছেন, বাট যে জায়গাটায় বারংবার প্রবলেম হচ্ছে ব্যবসায়ীদের কিন্তু খুব ভালো চলছে না। এই ভালো এই খারাপ, এইভাবেই লাইফটা যেন কন্টিনিউ হয়ে যাচ্ছে। আমি এটুকু আপনাকে অ্যাসিওর করছি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও সিচুয়েশন ইমপ্রুভ করবে তেইশ তারিখের পর থেকে। নতুন ব্যবসার যারা কথা ভাবছেন, নতুন কিছু শুরু করার যারা কথা ভাবছেন, পরিকল্পনা করেছেন, সেটা করতে পারেন। তবে কৃষি দ্রব্যের ব্যবসা যারা করেন, ফার্টিলাইজারের ব্যবসা যারা করেন, যারা মিষ্টি দ্রব্যের ব্যবসা করছেন, যে কোনো গভর্নমেন্ট প্রজেক্ট রিলেটেড ব্যবসা করছেন, ডেকোরেশনের ব্যবসা করছেন, মিডিওকর চলবে। হেলথ সেক্টরের মাঝে বেশ ভালো ছিল আপনাদের অবস্থা, এখন কিন্তু একটু ডাউন চলছে। এবার এই ডাউন পরিস্থিতি তো একদিনে আপ হয়ে যায় না, যায় কি? যায় না। তার মানে ডাউন পরিস্থিতি থেকে আপে যাওয়ার জন্য আমাদের চেষ্টা প্রচেষ্টার কন্টিনিউয়েশন কিন্তু রাখতে হবে। আমি মনে করি সেটা সম্ভব, আপনারা করতে পারবেন। এমনিতে দেখুন, এটা একেবারেই চিরবাস্তব যে মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসায় আগে যে ক্ষতিটা হয়ে গেছে, গুপ্ত শত্রুতা থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে যে ডিস্টারবেন্স আপনি পেয়েছেন, পুরোপুরি রিকভার এখনও হয়নি। আর সত্যি কথা বলতে কি, দু হাজার পঁচিশের মার্চের আগে পুরোপুরি রিকভার এক্সপেক্ট করাটাও হয়তো বোকামি। আমি মনে করি রিকভার হবে, যেটা আমি বারবারই বলি, টাইমের কোনো লিমিটেশন এখানে নেই। ব্যক্তিগতভাবে আমি মনে করি অবশ্যই প্রত্যেকের নিজস্ব জন্মছকের উপরে অনেকটা ভাইবস ডিপেন্ড করবে। চলুন এর পরের বিষয়টা আলোচনা করা যাক, যেটা হলো মীন রাশির জাতক জাতিকাদের অন্য situation, I mean to say আপনাদের চাকরির জায়গাটা। সেপ্টেম্বরটা ভালো, সরকারি চাকরির যোগও আছে। যদি কোনো রেজাল্ট পাবলিশ হয়, আমি জানি না এই সময় কোনো রেজাল্ট পাবলিশ হবে কিনা, সেটা আপনারা বেটার জানেন। কোনো পরীক্ষা আছে কিনা, কোনো পরীক্ষা আছে কিনা সেটা আপনারা বেটার জানেন। কিন্তু যদি পরীক্ষা থাকে, যদি প্যানেল পাবলিশ হয়, যদি কোনো ধরনের বিষয়বস্তুর মধ্য দিয়ে অগ্রগতির একটা বহিঃপ্রকাশের জায়গা থাকে, তো সেক্ষেত্রে আমি অসম্ভব আশাবাদী যে আপনাদের কিন্তু হয়ে যাবে এবং ঈশ্বর যেন সেটাই করেন, ঈশ্বর যেন আপনাকে ভালো রাখেন, একটা ভালো প্রসেসের মধ্যে দিয়ে অগ্রগতি করাতে পারে। আমরা ফার্দার আলোচনা করব। এবার আমাদের চাকরির বেসরকারি নিয়ে আলোচনা করতে হবে, কারণ lots of people from Pisces বেসরকারি জবই করেন। সো বেসরকারি জবের ক্ষেত্রে কিন্তু আমি আশাবাদী আছি এই মাসেও। পরিবর্তনের ক্ষেত্রে আশাবাদী হচ্ছে আমি বলে দিচ্ছি, সেপ্টেম্বরের বাইশ তারিখের পর থেকে পরিবর্তন, চেঞ্জ এই ধরনের বিষয়ে ধনাত্মকতা বাড়বে। ইন্টারভিউগুলো দিলে সেগুলো বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়বে। যে কোনো এক্সাম দিলে তার ক্র্যাক করা, তার ভালো রেজাল্ট আপলোড হওয়া বা পরীক্ষায় পাওয়া, চাকরির পরীক্ষায় ইন্টারভিউগুলো ক্র্যাক করা, আপনাকে কল করা, এই প্রবাবিলিটি কিন্তু বেড়ে যাবে। সো এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর স্পষ্ট কথা বলতে কি, এমনিতে আপনারা জানেন যে সেলফ প্রফেশন চলছে, আর স্পষ্ট কথা বলতে কি আমরা সিচুয়েশান ইমপ্রুভমেন্টই দেখতে পারবো। আমি প্রচণ্ড পরিমাণে আশাবাদী যে ধীরে ধীরে বা ডে বাই ডে আপনাদের এই পার্টিকুলার ম্যাটারে সেলফ প্রফেশনেও গ্রোথ বাড়বে। দেখুন, সেলফ প্রফেশন নিয়ে এর আগে আমাদের এর আগে আমরা অনেক ঘটনাক্রমে সাক্ষ্য বহন করেছি, মানসিক চাপ ইত্যাদি ইত্যাদি বিষয় বারংবার এসেছে। আজকে দাঁড়িয়েও আমরা কিন্তু সেলফ প্রফেশন নিয়ে কিছুটা worried, that's very true, but পুরোপুরি তো অরিড নয়। আমরা জানি আমরা পরিস্থিতিকে সামলে নিয়ে এগোতে পারবো, and I believe that we will do, we will perform that. দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে যে মীন রাশির জাতক জাতিকাদের স্পষ্ট একটা থিঙ্কিং দরকার, সেটা পারিবারিক জীবনেও দরকার, প্রফেশনাল লাইফেও দরকার। পরিবর্তনের জন্য বাইশ তারিখের পরে বেটার হবে। অন্যান্য সিচুয়েশনগুলো যেমন চলছে তেমনই চলবে। কিছু কিছু সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট ডেফিনেটলি আছে। Selection of college is important. এই মাসে যদি কেউ সিলেক্ট করেন, বাইশ তারিখের পর পরিবর্তনের সুযোগটা কিন্তু বেশি আসবে এবং সেটা করাই। বিদেশে যারা সিচুয়েটেড আছেন, lots of problem are also there, বিভিন্ন রকম প্রবলেমও আছে। ফাইন্যান্সিয়াল, সন্তান নিয়ে একটা চিন্তা আছে, মিনের এমনি ওভারঅল সন্তান নিয়ে একটা প্রবলেম আছে, কনসিভ হওয়া নিয়ে প্রবলেম হচ্ছে, ডক্টর চেঞ্জ করছেন, ভালো রেজাল্ট পাচ্ছেন, এরকম একটা প্রবলেম আছে। নিড টাইম টু রিজলভ, সময় লাগবে সমাধানের জন্য, but you will definitely crack that, আপনি সমাধান করতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেকের সুস্থতা কাম্য। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।